আমরা শেরপুর জেলার মানুষ, আমরা শেরপুর জেলার মানুষ না?
শেরপুর জেলায় তো, হ্যাঁ।
আমরা শেরপুর জেলার মানুষ। তুমি আমার বড় ভাই, প্লাস তোমার সঙ্গে আমার ভালো একটা সম্পর্ক, এটা ভিডিওর দিকে হোক বা যে কোনো দিক থেকে হোক, তোমার সঙ্গে তো আমার ভালো একটা সম্পর্ক আছে। তোমার কিন্তু আমি অনেক সম্মান করি, বা টুকটাক যাই হোক আমি যতটুকু পারি আমার নিজের সামর্থ্য অনুযায়ী কিন্তু তোমারে খাওয়ানোর চেষ্টা করি।
না।
এটা কিন্তু মিথ্যা কথা বলতে পারবা না।
মিথ্যা কথা না।
এবার ঈদের মধ্যে তোমার কি কেউ ইনভাইট করছে বা দাওয়াত টাওয়াত দিছে?
এটা আমার দাওয়াত কারা দেবো আমারে?
দাওয়াত।
কষাই মশাই জঙ্গল খাওয়া আমারে।
কষাই মশাইরা কি খাওয়াবো?
কষাই মশাই গুছ মাছ খাওয়াইলে সেরা আমারে। ডাক্তার নিয়ে যেতে হবে না।
হ্যাঁ?
ডাক্তার নিয়ে যাওয়া যাবে না।
ডাক্তার ওনো যাওয়া যাবো না?
না, না, জন্ম তো না, জন্ম তো না, জন্ম তো না, এই করলে ভেজাল আছে। জন্ম যায়।
মানে এটা তোমার জন্ম থেকে? অনেকে যারা বলছিলেন যে আসলে এই বাবুল ভাই কোথায়, বাবুল ভাইয়ের ভিডিও পায় না কে, বা বাবুল ভাই এখন কই থাকে, বাবুল ভাইয়ের একটা শর্ট ভিডিও নিতে ধরছিলাম, বাবুল ভাই আমার ফোনটা পরে চারামে ভেঙে লাইছিল, আমার আইফোনটা, ঠিক না? তবে যাই হোক, আসলে বাবুল ভাইয়ের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা আছে, যার জন্য বাবুল ভাইয়ের সঙ্গে আমি ওরকমভাবে ইটি করি নাই। তো বাবুল ভাই, তুমি এতদিন কোন জায়গায় ছিলা?
এতদিন তো আমি মনে করো শাশুড়ি এতদিন তো আমি অফিসে তো ঘুমাই থাকি আমি।
কই তোমার তো অফিসে দেখি না।
অফিসে তো ঘুমাই থাকি আমি, কই থাকবো আমি?
আর বর্তমানে আমরা যে জায়গাটায় আছি, এই জায়গাটা হচ্ছে শেরপুর জেলার শ্রীবরদী থানার লঙ্গরপাড়া হাই স্কুল মাঠ। পিছনে ইয়ে আছে, লঙ্গরপাড়া হাই স্কুল মাঠ। আবার এদিকে একটু দেখাও, লঙ্গরপাড়া হাই স্কুল মাঠে আছি। তো বাবুল ভাইকে অনেকদিন পরে দেখলাম আজকা। তো বাবুল ভাই, তোমার দিনকাল কেমন চলতেছে?
দিনকাল মোটামুটি ভালো চলতেছে।
তাই? এইবার ঈদ কোন জায়গায় করবা চিন্তা ভাবনা
ঈদ তো মনে করতেছে,
ঈদ তুমি কি দেশে করবা না আবার ঢাকা উত্তরা চলে যাবা?
ঢাকা। ঢাকা যাম, ঢাকা ঈদের পরে যাম।
ঈদের পরে ঢাকা যাবা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, তুমি দেশে যে ঈদ করবা, তোমার পরিবারের যে লোকজন, ওনারা তো এক এক জায়গায় না? কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে, এবার ঈদের মধ্যে তোমার কি কেউ ইনভাইট করছে বা দাওয়াত টাওয়াত দিছে?
এটা আমার দাওয়াত কারা দেবো আমারে?
দাওয়াত।
কষাই মশাই জঙ্গল খাওয়া আমারে।
কষাই মশাইরা কি খাওয়াবো?
কষাই মশাই গুছ মাছ খাওয়াইলে সেরা আমারে।
কাঁচা গোস্ত খাওয়াবো না?
কাঁচা গোস্ত তো।
আল্লাহ। সবচেয়ে বড় কথা হচ্ছে, এই যে তুমি যে মনে করো মরা মুরগি টুরগি, তারপরে গরুর কাঁচা গোস্ত টোস্ত, এইগুলা যে তুমি খাইতাছো বা খাও, এই জিনিসগুলা নিয়ে যে তোমার মনে করো এই যে পেটের সাইজটা যে এত বড় হয়ে গেছে, এটা কিন্তু তোমার ইনফেকশনের সমস্যা হয়েছে। এখন অনেকে বলছে যে এই যে তোমার চোখের যে এইটা, এটা নিয়ে কিন্তু অনেকে আমার ডাক্তারের কথা বলছিল যে ভাইয়া আসলে এই বাবুলের চোখের যে সমস্যাটা, এটা নিয়ে আপনি একটা ডাক্তারের কাছে দেখেন। আচ্ছা, তোমার যে চোখের এই সমস্যাটা, এটার জন্য কি তোমার খারাপ লাগে? মানে তোমার চোখে মানে ঝামেলা মনে হয় না?
না, খারাপ লাগে না। না, না, ঝামেলা মনে হয় না।
আসলে? আচ্ছা, আমি যদি এইটা কোনো ডাক্তারের কাছে নিয়ে গিয়া বা ওইটা তোমার ডাক্তারের কাছে তোমার অপারেশন করে ওই জিনিসটা যদি ফালাই দিই, কিছু ওষুধ পাতি কিনে দিই, তোমার কোনো আপত্তি আছে?
না, ডাক্তার নিয়ে যেতে হবে না।
হ্যাঁ?
ডাক্তার নিয়ে
ডাক্তার ওনো যাওয়া যাবো না?
জন্ম তো না, জন্ম তো না, জন্ম তো না, এই করলে ভেজাল আছে। জন্ম যায়।
মানে এটা তোমার জন্ম থেকে? তো গাইস, সবচেয়ে বড় কথা হচ্ছে বাবুল ভাই যেটা বললো, আসলে বাবুল ভাইয়ের প্রতি আমার অনেক ভালোবাসা আছে, এটা আপনাদেরকে আমি প্রকাশ করে বলতে পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে বাবুল ভাইয়ের যে এটার এলিসিনা আবার তোমার ই কয়, ওই যে ম্যাচ কয় না, এটা তোমার ম্যাচ। তো বাবুল ভাইয়ের কিন্তু এই ম্যাচটা ওনার মানে জন্মের পর থেকে, মানে এটা ওই জন্মর একটা ই না, জন্মের পর থেকে অনেকের জন্মদাগ থাকে বা অনেকের অনেক ধরনের ইটি থাকে, বা আবার অনেকের নখ টোক একটা বড় থাকে বা পাও আরেকটা থাকে, মানে ছয়টা আঙ্গুল থাকে বা আবার ছয়টা পায়ের আঙ্গুল থাকে, এরকম থাকে না? তো বাবুল ভাইয়ের জন্ম থেকে আর কি এরকম সমস্যাটা বাবুল ভাই নিজেই বললো। তো আমার ইচ্ছা ছিল যে বাবুল ভাইয়ের একটু ডাক্তার টাক্তার দেখায় একটা ট্রিটমেন্ট নিয়ে এই জিনিসটা কিভাবে সমাধান করা যায় এই বিষয়টা আমি ভাবছিলাম। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু বাবুল ভাইয়ের এটা আগে থেকেই, আর বাবুল ভাই এটা কাটতে ইচ্ছুক না, নাকি? আর ঈদের মধ্যে তোমার কেনাকাটা করার জন্য কেউ কিছু বলছিল যে কেনাকাটা কিছু টুকটাক করে দিব?
আমার মনে করো হলো ফ্যামিলি হলো ঢাকা, ওজন আর সব হলো ঢাকা, ব্যবসা বাণিজ্য করে।
মানে সবাই ঢাকা ঢুকা থাকে আর কি।
সবাই ঢাকা টাকা থাকে।
এখন তোমার যদি আমি ঈদের আগে আগে, এখন তো মনে করো তোমার প্রায় 19টা না 20টা রোজা যাইতেছে। তুমি আমার বড় ভাই, প্লাস তোমার সঙ্গে আমার ভালো একটা সম্পর্ক, এটা ভিডিওর দিকে হোক বা যে কোনো দিক থেকে হোক, তোমার সঙ্গে তো আমার ভালো একটা সম্পর্ক আছে। তোমার কিন্তু আমি অনেক সম্মান করি, বা টুকটাক যাই হোক আমি যতটুকু পারি আমার নিজের সামর্থ্য অনুযায়ী কিন্তু তোমারে খাওয়ানোর চেষ্টা করি।
না।
এটা কিন্তু মিথ্যা কথা বলতে পারবা না।
মিথ্যা কথা না।
ঠিক না? আবার কিন্তু আমি তোমারে টুকটাক দেখা সাক্ষাৎ দিলে ভাই 50টা বা 100 টাকা দে বা 200 টাকা দে, আমি কিন্তু দেই। আচ্ছা, ভালো কথা। কারণ আমি তোমারে ঈদের মধ্যে টুকটাক কিছু কিনে দিতে চাই।
দিও।
ঠিক আছে, কিন্তু আমার একটা অনুরোধ, এই যে তুমি যখন বাড়িতে আছো, তুমি কিন্তু বাড়িতে থাকো না, বা এক এক জায়গায় কিন্তু দৌড় দাও, আর তুমি কিন্তু মনে করো ঢাকা যাওগা, অমুক জায়গায় যাওগা, তমুক জায়গায় যাওগা, এটা করবা না।
না।
বিশেষ করে তুমি কিছুটা দিন থাইকো, আল্লাহ যদি বাঁচায় রাখে, এইবার মাসে আমি মনে করো যাই টাকা পাই, আমার সামর্থ্য অনুযায়ী তোমারে যতটুকু পারি প্যান্ট, শার্ট, জুতা, চুল কাটা থেকে শুরু করে আমি তোমারে কইরা দিব।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, খুশি আছো তো?
খুশি আছি, চিরজীবন খুশি আছি।
হ্যাঁ, ওইটাই। কারণ তুমি আমার ভাই, আমিও তোমার ভাই।
হ্যাঁ।
ঠিক আছে, ভাই হিসেবে ভাইয়ের জন্য আমি এতটুকু করবো। কথা বুঝছো আমার? আমি এতটুকু তোমার জন্য করবো। তবে যাই হোক, আমার অডিয়েন্স যারা ভিডিওটা দেখতেছেন, সবার উদ্দেশ্যে আমি লাস্ট একটা কথা বলবো। হ্যাঁ, হ্যাঁ, সবার উদ্দেশ্যে লাস্ট একটা কথা বলবো যে বাবুল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর আমরা শেরপুর জেলার মানুষ, আমরা শেরপুর জেলার মানুষ না?
শেরপুর জেলায় তো, হ্যাঁ।
আমরা শেরপুর জেলার মানুষ। আমরা শেরপুর জেলার মানুষ। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই like, comment, share করবেন এবং পাশে থাকবেন। কারণ কার মধ্যে কি প্রতিভা আছে বলা যায় না। আর বাবুল ভাই কিন্তু একটা সময় এমন ছিল না। বাবুল ভাই কিন্তু আগে অনেক ভালো মনের একজন মানুষ ছিল এবং সাদাসিধা মনের একজন মানুষ ছিল। কারণ নানান ধরনের পারিবারিক চাপে বা অনেক ইয়ের জন্য ওনার মানসিক সমস্যা হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাই।